সো গাইস, আসসালামু আলাইকুম। সো গাইস, বেটুকে ছোট ভাই হওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু বেটুকে নানা হয়ে গেলাম। তো গাইস, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন, মজা আছে। তো গাইস, বেশি কথা না বলে ভিডিওর মেন ফাইটে নিয়ে যাওয়া যাক। সো গাইস, এখান থেকে মেন ফাইটটা শুরু। তো দেখেন, আর ছোট্ট একটা এন্ট্রির মাধ্যমে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো এখানে আমি এই প্লেয়ারটাতে ড্যামেজ দিতেছিলাম। ও পিশট ভাই, আমি তো হ্যাকার। যাই হোক, এখন ভাবতেছিলাম সামনে যাবো, একটু আগাবো, কিন্তু ভাবলাম আবার এখানেই থাকি। অপোজিটে ম্যান ছিল, দেখেও নক জানি ওটা রিভাইভ পাবে, কারণ ওটা দেওয়ালের ওই সাইডে ছিল গ্লোয়াল। আর এই সাহাব মারতেছিলাম। আমি ভাবছিলাম যে প্লেয়ার ওখানে চারটা ছিল, তারপরে আবার কি দেখেন চারটা প্লেয়ার মিলে কি নির্যাতনটাই শুরু করে দেয় আমার উপরে। তাও আমি পা পাথরের কভার ছেড়ে কোনো জায়গায় যাই না। ভাবতেছিলাম প্লেয়ারটার ব্যাকআপ দেবো আমার, কিন্তু আমার প্লেয়ার উঠে রিভাইভ পেয়ে গেছে অলরেডি। সামনে পুরো স্কট ছিল অলরেডি, মারতেছি ভাই, লাগতেছে না তো। তো রাইট সামনে একটা মজার মজার ঘটনা ঘটাই, সেটা দেখে নাও। এই মানটাকে আমি তিনবার থেকে চারবার শট লাগাইছি। এই দেখেন গুলি বেরোচ্ছে না। এই যে একটা আরেকটা শট, শট লাগে ভাই। এই দেখেন, এই শটটাতেই না হয় প্লেয়ারটা। তো প্লেয়ারটা ফিনিশ না দিয়ে ভাবি ওর টিমমেট ট্র্যাক মারবে। ও পি ভাই, হিট শট, এটা আর কিচ্ছু লাগে না। হিট শট ভাই, স্নাইপারের হিট শট ভাই। এরপরে বিটুকের নানা চাষা দাদার ছোট ভাই ছোট ভাই ছোট ভাই ছোট ভাই আমি। যাই হোক, সামান্য পুরো ভাই টু ভার্সেস ওয়ান, আমরা দুজন, ও একা, ও কি পারবে? দেখা যাক। আর গাইজ, লাস্টে কিন্তু আমার টিমমেট অনেকটা বাজে কথা বলে। সো দেখেন, আমি ভাবছিলাম রাশ দিয়ে দেবো, কিন্তু প্লেয়ারটা বোমা দিয়ে নির্যাতন শুরু করে দিয়েছে ভাই। আল্লাহ ভাই, আমার প্লেয়ার অলরেডি ডাউন হয়ে গেছে ভাই। আমি যদি এই স্নাইপার দিয়ে যদি ম্যাচটা বুইয়া না করতে পারি, আমার প্লেয়ার বলেছে যে আর আমাকে ম্যাচে আনবে না ওদের সাথে। তো কি আমি কি মারতে পারবো প্লেয়ারটা দিয়ে? ওয়ান শট আর একটা ও শট। আর এর এরই সাথে সাথে ম্যাচটা আমরা বুইয়ে পেয়ে যাই। আর এখানে কিন্তু কথা আছে, আমার প্লেয়ার আমাকে কি বলে জানেন? বলে ম্যানটাকে না মারতে পারলে তোমাকে আর কোনো ম্যাচে নিয়ে আসা হবে না। ও ম্যানটার ভয়েস না শোনালাম। তো সবাই ভালো দেখুন, সুস্থ দেখবেন, বাই।